IELTS speaking foundation. তো আমি অনেকদিন ধরে IELTS ক্লাস দিচ্ছি, আপনারাও দেখছেন। তো আমি চেষ্টা করছি যে যারা ইংরেজিতে দুর্বল বা যারা ইংরেজিতে অনেক দুর্বল, একেবারেই দুর্বল বা ইংরেজি বলতে পারছেন না, তাদের জন্য কিছু করার। এই জন্যই আমরা নতুন একটা প্লেলিস্ট শুরু করেছি, সেটা হচ্ছে IELTS speaking foundation. এখানে আমি আপনাদের ইংরেজির বেসিক স্পিকিংয়ের, বিশেষ করে IELTS স্পিকিংয়ের জন্য প্রয়োজনীয় যে ম্যাটেরিয়ালসগুলো দরকার হবে সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের লেসনে আপনাদেরকে দেওয়া হবে সেটা হচ্ছে আমাদের ওভার ইউজড, আমাদের লাইফে যেমন গুড, ব্যাড, তারপর হচ্ছে থিং, তারপরে হচ্ছে ওয়েল, এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো আমরা প্রতিনিয়ত এত এত বেশি পরিমাণ ব্যবহার করি যেগুলোকে আসলে আর ইংরেজি শব্দ বলে মনে হয় না। এবং আমরা যখন ইংরেজিতেও এগুলো অনেক বেশি পরিমাণ ব্যবহার করি তখন সেগুলো শুনতে খুবই হচ্ছে দৃষ্টিকটু দেখায় এবং হচ্ছে আপনার শুনতে খুবই বিরক্তিকর এবং অশ্রুতিমধুর বলে মনে হয়। তো আমি চাচ্ছি আপনাদের এই জায়গা থেকে বের করতে, এই জন্য আজকে আপনাদের এই লেসনটা দেওয়া। তো চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে, before that welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে যে আপনি আসলে কী অবস্থায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, আপনার নিজের অবস্থা যাচাই করতে চান এবং আপনি হচ্ছে কীভাবে এগুলো ইমপ্রুভ করতে পারেন সেই টিপস অ্যান্ড ট্রিক্সের দরকার হয়, you can contact with আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনার ধরেন IELTS প্রিপারেশনের জন্য ম্যাটেরিয়ালস দরকার, সাপোজ আপনি রিডিং টেস্ট দিবেন, ম্যাটেরিয়ালস পাচ্ছেন না, আপনি স্পিকিং টেস্ট দিবেন, আপনার পার্টনার খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি হচ্ছে আমার এই ভিডিওতে আপনার একটা লিঙ্ক দেওয়া আছে, দেখবেন ভিডিও শুরুতেই আপনার একটা লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনে গেলে ওইখানে আপনি ফ্রি প্র্যাকটিস করতে পারবেন, তো ওখানে চলে যান। তো চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং আজকের যে লেসনটা সেগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। তো আমরা এখান থেকে কিছু ওয়ার্ড দেখা শুরু করব। সর্বপ্রথম আমি যে ওয়ার্ডটা দিয়েছি সেটা দেখুন, amazing, incredible, fabulous, fantastic, astonishing, astounding, extraordinary, এই সবগুলো ওয়ার্ড কিন্তু আপনি অ্যামেজিং এর পরিবর্তে ব্যবহার করতে পারবেন। এরপরে ওভারইউজড আরও একটা ওয়ার্ড হচ্ছে bad, abominable, disgusting, dreadful, horrible, lousy, terrible, unpleasant, এই ওয়ার্ডগুলো আপনি ব্যবহার করতে পারেন ব্যাডের পরিবর্তে। Begin, start, open, launch, initiate, commence. Big এটার পরিবর্তে enormous, expansive, gigantic, colossal, sizable, ঠিক আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। স্পেশিয়াস, সাবস্ট্যান্সিয়াল, ট্রেমেন্ডাস, এগুলো ব্যবহার করতে পারেন। এরপর ডার্ক, ডার্কের পরিবর্তে আপনি গ্লুমি, শ্যাডওয়ে, শেডেড, ডিসমাল এগুলো ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে ডু, যে ওয়ার্ডটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, accomplish, achieve, perform, complete, succeed, এগুলো ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে এন্ড, Conclude, discontinue, finish, halt, stop ব্যবহার করতে পারেন। ফাস্টের পরিবর্তে fleet, hasty, rapid, speedy, swiftly, quick ব্যবহার করতে পারেন। Fun, amusing, enjoyable, entertaining, exciting, delightful, pleasurable, marvellous. এরপর হচ্ছে গুড, গুডের পরিবর্তে acceptable, agreeable, excellent, pleasing, useful, valuable. Got, acquired, attained, earned, gained, received. এরপরে হচ্ছে great, considerable, distinguished, grand, magnificent, mighty, powerful, happy, cheerful, content, delighted, elated, joyous, jubilant, merry, pleased, thrilled. এরপরে আমাদের এই পাশে যে ওয়ার্ডগুলো আছে, ইম্পর্ট্যান্ট, এটার পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি critical, distinguished, essential, indispensable, necessary, significant, valuable, interesting, animated, appealing, challenging, engrossing, exciting, gripping, intriguing, splendid, spellbinding, okay, spellbinding, spellbinding, look, gaze, glimpse, inspect, observe, peek, peer, scan, survey, view, আমরা এগুলো ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে লটস, লটসের পরিবর্তে countless, endless, infinite, numerous. Mad এর পরিবর্তে angry, annoyed, enraged, fuming, furious, livid, upset, এগুলো ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে nice, courteous, friendly, helpful, likeable, pleasant. এরপরে হচ্ছে প্রিটি বা বিউটিফুলের পরিবর্তে attractive, aesthetic, dazzling, exquisite, gorgeous, lovely, pleasing, ravishing, stunning. এরপর হচ্ছে সেইডের পরিবর্তে announced, answered, asked, cried, declared, informed, replied, shouted, stated, vowed. Small, miniature, petite, puny, skimpy, slight, teeny, tiny. Use, consume, employ, expend, exhaust, utilize. Very, extremely, incredibly, terribly, wonderfully. তো এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো হচ্ছে ওভারইউজড ইংলিশ ওয়ার্ড। তো আমরা যদি আমাদের কথা থেকে এগুলোকে বাদ দিতে পারি, it will be really really helpful for us if you can do.
যদি এগুলো করতে পারি। তো এতক্ষণ পর্যন্ত লেসনগুলো দেখলেন, তো আমি অনেকগুলো শব্দ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এবং সর্বপ্রথম কাজটা হচ্ছে আপনি এই লেসনগুলো সম্পর্কে জানলেন, বুঝলেন, আপনার এগুলো সম্পর্কে ধারণা হয়ে গেল এখন। তো এখন এই যে লেসনগুলো আপনার জানা হলো, এখন আমাদের কি করতে হবে? Now we need to do practice. আপনি যদি এই লেসনগুলো রেগুলার প্র্যাকটিস না করেন, if you don't do regular practice in your life, আমরা নর্মালি শব্দ কিন্তু ভুলে যাই। আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা যখন বাংলা দ্বিতীয় পত্র পড়তেন ক্লাস 9, 10-এ অথবা ইন্টারমিডিয়েটে, তখন অনেক সমার্থক শব্দ শিখেছিলেন। সমার্থক শব্দগুলো এখন আপনার সব মনে আছে? I bet not, নাই, মনে নাই, ইভেন আমার নিজেরও মনে নেই। তাহলে এই যে এগুলো পড়েছেন এবং আপনার মনে নাই, সেক্ষেত্রে ইংরেজি শব্দটা কিভাবে আপনি মনে থাকবে আশা করেন যদি আপনি রেগুলার প্র্যাকটিস না করেন? If you don't do regular practice, তাহলে আমাদের কি করতে হবে? এই যে ওয়ার্ডগুলো আপনি জানলেন, এখন এই ওয়ার্ডগুলো আপনার খাতায় প্রথমে লিখতে হবে। এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স মেক করার চেষ্টা করতে হবে। তারপর যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে এগুলো আমাদের রেগুলার লাইফে একটা দুটো করে ব্যবহারে নিয়ে আসতে। সবগুলো আমরা প্রথম অবস্থায় অ্যাট এ টাইম ব্যবহারে নিয়ে আসতে পারবো না। যদি আপনি চেষ্টা করেন তাহলে সেটা হচ্ছে বোকামি। আপনি চেষ্টা করবেন ঠিকই, কিন্তু পারবেন না। তো এইভাবেই চলতে থাকবে, চলতে থাকবে, তখন যে ভুলে যাবেন, আপনি বিরক্ত হবেন এবং আপনি বলবেন স্যার আমি তো বলার সময় আপনার মুখ দিয়ে শব্দ আসে না। এটা হচ্ছে ফ্যাক্ট, কারণ আপনি সবগুলো একসাথে ব্যবহার করতে চাচ্ছেন। ধরেন আপনার হচ্ছে একটা পানির বোতল আছে, তো পানির বোতলের ধারণ ক্ষমতা হচ্ছে 250 গ্রাম বা 250 মিলি, যেটাই বলেন আপনি কেন। এখানে আপনি যদি 2 লিটার পানি এটার উপরে ঢেলে দেন তাহলে সেটিকে ধরে রাখতে পারবে? তো ততটুকুই ধরে রাখতে পারবে যেটা এটার ক্ষমতা আছে, রাইট? তো আমাদেরও ইংরেজির সাথে আমরা যতটুকু অভ্যস্ত বা আমরা নর্মালি যতটুকু করি, আমরা তো ততটুকুই পারবো, এর চেয়ে বেশি তো আসলে পসিবল হবে না, তাই না? জাস্ট লাইক that, আমাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে আমাদের হচ্ছে সক্ষমতাকে আগে বাড়াতে হবে, তারপর হচ্ছে আমরা আরও বেশি বেশি এখানে নিতে পারবো বা দিতে পারবো বা আমাদের এটা পসিবল হবে আর কি। তো আমি চাই আপনারা হচ্ছে রেগুলার প্র্যাকটিস করেন এবং হচ্ছে এই ওয়ার্ডগুলো সম্পর্কে জানেন, এই ওয়ার্ডগুলো দিয়ে আপনার হচ্ছে সেন্টেন্স মেক করার চেষ্টা করেন, আপনাদের স্পিকিংয়ে একটা দুটো করে ব্যবহারের চেষ্টা করেন। এই প্রসেসের ভিতর দিয়ে যখন আপনি যাবেন তখন আপনি এখানে ভালো করবেন ইনশাল্লাহ। তো আশা করি এই যে লেসনটা ছিল কিছুটা হলেও আপনার উপকার হয়েছে। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. তারপরও আপনার IELTS related যদি কোনো কোয়েশ্চেন থাকে, যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সেই লেসন খুব দ্রুত মেক করে দেওয়ার জন্য। Thank you for watching until now. Let's meet to some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।